সব কিছু লটকি সবাই নিবার পারে, অবলা চেয়ারটার উপরে এরকম নির্যাতন কেউ সহ্য করতে পারে কোন?
কি জানি কেমনি দেবো, তুই সহ্য কর।
আমি তো সহ্য সবসময় করেই, না হলে পারে কি এই অবস্থা হইতো?
এত ধৈর্য মা,
হ্যাঁ, আপনার কি ধৈর্য নাই?
অত ধৈর্য করা ভালো না।
কেন
কি ভিডিও কি করতেছে?
না ভিডিও করবো কেন? আপনার সাথে গল্প করতেছি, একটু করি না কেন?
হ্যাঁ এখন করেন না, অত গল্প করা ভালো না, এখন কইলে বাচ্চা তুই আইছে কানবে।
হ্যাঁ, কি নাম?
ভিডিও কি হইতেছে?
কি নাম?
অপর্ণা।
আচ্ছা, অপর্ণা দি তো এর আগেও ভিডিও করছেন, বাচ্চার বাবা পান নাই?
হ্যাঁ করছে। বাচ্চার বাবা খালি মিথ্যা কথা বলে এই জন্য।
কি কয়?
হ্যাঁ পাশে থাকতেছে, আবার পাশে থাকে না, পলায়।
পাশে থাকে না, তাহলে ধরে নিয়ে এসে সামনে বসাতে হবেন।
সামনে আর বসাবো না, সাইডে বসবে না।
সাইডে বসলে কি লাভ আছে?
হ্যাঁ অনেক লাভ আছে সাইডে বসলে।
দেখা যাচ্ছে হাতে কোন সময় হাত চলতে যেতে পারে, কওয়া যায় না তো।
হ্যাঁ
দিনকাল কেমন চলতেছে,
দিনকাল অনেক কষ্ট চলতেছে।
তাই নাকি?
হুম।
তো এর আগে তো প্রতিবেদন করলেন, তো সে প্রতিবেদনে কি কোনো মানুষ টানুষ পান নাই?
হ্যাঁ পাইছিলাম, একটা ভাই কথা দিছিল, কথা দিয়ে বলছে যে হ্যাঁ আমি তোমার দায়িত্ব নেব, পাশে থাকবো, বাচ্চার দায়িত্ব নেব, আম্মুর ট্রিটমেন্ট করিয়ে দেবো, অনেক কথা বলছে।
কি কথা দিয়েছিল?
তার 2 দিন পরেই তার আর খোঁজ খবর নাই, ফোন বন্ধ করে রাখছে, ফোন দিলে ফোন রিসিভ করে না।
তো আচ্ছা, কানে কি লাগাইছেন এত?
কানে দুল লাগাইছে, ছাড়বে না, শক্ত আছে।
ছিঁড়ে যদি যায়? শক্ত আছে?
হ্যাঁ
যাক ভালো, শক্ত থাকলেই ভালো। গলায় কি?
গলায় মালা।
এই যে এই জায়গা কি হয়েছে? এই জায়গা
ওই জায়গা খেলতে যেয়ে খালুটা গেছে।
খেলতে যায় খাল উঠে গেছে। আচ্ছা যাক, তো এত খেলা খেলে কি এখনো কি খেলার বয়স আছে আপনার? বড় হয়ে যান নাই?
কি বড় হয়েছে, এমনি বান্ধবীদের সাথে খেলতে যাই।
বড় হয়ে যান নাই আপনি? কি খেলতে যান? লুডো?
হ্যাঁ লুডো খেলতে
ওই নেটে যা লুডো খেলেন নাকি এমনি গুলি দিয়ে কোটে খেলেন?
কটাই খেলাই।
কোটে খেলেন?
হ্যাঁ
বড় কোট না ছোট কোট?
বেশি বড় না বেশি ছোট না।
কয় টাকারটা?
হুম
আমরা ছোটবেলায় খেলতাম এই যে 15 টাকা না কয় টাকা যেন ছিল এতটুকু একটা কোট, আর একটা বড় সাপ লুডুর যে বড় কোট, বড় বড় কোট ওইটা।
50 টাকা।
যাক ভালো করে পিকনিক করেন নাই? খেলে যেতে যারা তারা খাওয়াবি
হ্যাঁ মিষ্টি খাওয়াবে না।
মিষ্টি।
হ্যাঁ ধান খেতে ধান আছে,
ও ধান খেতে কি আছে? হ্যাঁ, এদিক তাকান একটু, মানে ওই দিক যাওয়া তো লাভ না, ওই দিক যাও, ওই দেন ওদিক মোবাইল দিয়ে জিতাই করুক, ওটা চিন্তা তো আপনার না।
ওই দিক যাবো না, মোবাইল দিয়ে কি তুলতেছে আবার।
ওদিক কি ওই ছাগলের ছবি দেখবেন নাকি দর্শকরা আপনার দেখবি? কোনটা?
ছাগলটা একটু দেখি না, সমস্যা কি?
ছাগল দিয়ে লাভ আছে, দর্শক দেন কাজে লাগবে না নাকি?
হ্যাঁ
তো এখন প্রতিবেদনের সামনে আসার কারণ কি?
প্রতিবেদনের সামনে আইছি, অনেক কষ্ট করে আম্মুটা অসুস্থ দেখা এই জন্য আইছি। আম্মুটার অপারেশনের কথা বলছে এই জন্য আসছি, অনেকটা কষ্টতে আছি ভাই।
ভালো তো।
খাইতে পড়তে পারি না, বাবুডারে লিয়ে চলতে পারি না, যতক্ষণে কাজে যাই সেতক্ষণে সংসার চালাই।
আচ্ছা, কি কাজ করেন?
মিশিং চালাতাম ভাই, মিশিংটা নষ্ট হয়ে
সবাই কি মেশিন চালান? তাহলে তো দেশে মনে করেন যে মহিলা মানুষ বেকারই থাকার কথা না, এত মানুষ যদি কাপড় সেলাই করে না।
মিশিং চালাবা, মিশিংটা নষ্ট হয়ে যাওয়ার পর ভাই তাই বাসা বাড়িতে কাজে যাই।
এখন কি ভালো মেশিন হলে চালাবেন?
ভালো মিশিং হইলে তো সবাই চালাইতে পারে,
সেটাই বলতেছি যে আপনি কি চালাবেন কিনা, তাহলে কি আর মানুষের বাড়ি কাজ করবেন?
ভালো মিশিং পাইলে তো মানুষের বাড়ি আর কাজ করার কোনো কথাই না ভাই।
আমিও এটাই বলতেছি, যদি সেই ব্যবস্থা করা হয় তাহলে কি আর প্রতিবেদনে আসবেন?
সেই ব্যবস্থা করা হইলে ভালো মনের একটা মানুষ পাইলে প্রতিবেদনের সামনে এসে কোনো দরকার আছে?
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে?
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
কি মোবাইল?
বাটাম সেট।
ভিডিও সেট আছে?
ভিডিও সেট নাই ভাই, খাইতেই তো পারি না, ভিডিও সেট কই পাবো?
কি খাওয়া দাওয়া করছেন আজ?
খাইছি, ভাত খেয়ে আইছি, রান্না করছি, আলু ভাজছি, ডিম ভাজি করছি।
কি রান্না করছিলেন? আলু ভাজি, ডিম ভাজি আর ডাল।
না ডাল রান্না করি নাই, ডাল খাইতে আর মন চায় না।
কে? এই জন্যই তো মসুরির ডাল খান না বলে ওই যে ওনার মতো চেহারা সুন্দর হয় নাই, বুঝেছি তো। ঠোঁটে কি নেছেন? পান পান খান নাকি?
কি না আগে খাতাম, এখন আর খাই না,
এখন কি খান?
এখন কিছু খাই না।
কিছুই খান না?
না।
আচ্ছা, গোশ খাবেন না? গোশ টোশ খান না, খালি ডাল আর ইয়ে আলু, সরি আলু আর ডিমই খালি।
কি করবো ভাই, মাংস খাবো কেমনে? মাংসর টাকা হইলে আমার একটা ওষুধ কিনা যায় ওই টাকা দিয়ে।
আগে ডিম না পরে মুরগি?
হ্যাঁ,
আগে ডিম নাকি মুরগির ডিম আগে? কন তো দেই।
মুরগির ডিম,
আমি তো মুরগির ডিম খাইছেন এটা বলতেছি যে, বলেন তো মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
মুরগি আগে।
হ্যাঁ,
কিভাবে বুঝলেন? ডিম না হলে মুরগি হইলো কিভাবে?
মুরগিতে ফুটায়।
মুরগিতে ফোটে। এখন তাহলে তাহলে মুরগি আগে না? আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে নাম্বারটা একটু বলেন,
নাম্বারটা বলবো? যোগাযোগ করবে তো ভাই ভালো মতন, যদি ভালো ব্যবহারে যোগাযোগ করতে চাইলে করবেন ভাই, সমস্যা নেই। আর কোনো নোংরা কথা বলবেন না। দর্শক ভাইদের কাছে অনুরোধ করে কোনো নোংরা কথা বলবেন না। সবারই আল্লাহ মা বোন রাখছে, আজ আমারে বললে আরেকদিন আপনার মা বোনদের বলবে, ভালো মতন কথা বলবেন।
নাম্বারটা বলেন,
01754871296, 01754871296।
আর একবার বলেন, আর একবার বলেন।
আরেকবার 01754871296।
দর্শক, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।